ওই হুমন্দির পোলা, চান্দা দে।
আমি চান্দা দিমু না।
কি চান্দা দিবি না?
ওই পুলিশ, আমারে খাইতা দে, না হলে আইতাছে আমার বাপ।
তোর বাপ আইলে কি করব?
একবার বাহির হইতে দে, তোর মুখে আমি মুইতা দিমু।
ওই হুয়ারের পুত, আমার ভাই রেখে জেলে পুড়ছিস?
চল ভাই, তোকে আমি বাইর কইরা নিয়ে যাইতেছি।
সারাদিন শুধু খাই খাই, কাম কাজ কিচ্ছু নাই। মাঠে গিয়ে ধান কেটে নিয়ে আই, না হলে আজকে তোর ভাত খাওয়া বন্ধ।
বাংলাদেশে জন্ম নেওয়াই আমার আমার ভুল হইছে। আম্মা, আমি তো সিনেমায় চান্স পাইছি, নায়কের পাঠ করমু।
তোর এই নীল চেহারায় কোনো পাগল তোরে নায়ক বানাবে রে।
মাছটি বাড়িতে নিয়ে শুটকি বানাবো আর হাটে বিক্রি করব। আসুন আসুন, ডলফিনের শুটকি নিয়ে যান।
এসব ডলফিনের শুটকি কি গন্ধ নেব না?
তুমি নেবে না, তাহলে আমার ডার্লিং চায়না আপাকে দিয়ে আসি।
এই হালকো কুড়ালটা নিয়ে গিয়ে বাঁশের ঝাড়টা ফেলে দে, না হয় চালে বৃষ্টির দিনে কটকট করবে।
বাঁশ কাটতে কুড়াল লাগে নাকি? বাঁশ কাটতে হালকের কুড়াল লাগে না, হালকের হাতই যথেষ্ট। মা, তুমি কি আমাকে মোটরসাইকেল চালানো শিখাতে নিয়ে যাবে না?
যাবো রে বাবা, এখনই চল।
কিন্তু ওখানে গিয়ে বাড়াবাড়ি করবি না। আ ওই বাজারের মোটরসাইকেলগুলো মনে হয় অনেক সুন্দর।
তুই আছিস মোটরসাইকেল নিয়ে।
আমি ভাবছি তোর ওজনে তো মোটরসাইকেল ভেঙেই যাবে নাকি।
মা এভাবে বলে না। আমার ছেলেকে একবার মোটরসাইকেলটা দেন।
আপনার ছেলে তো অনেক মোটা, ওজনে মোটরসাইকেল ভেঙে যাবে নাকি? আচ্ছা উঠেন।
আমার মোটরসাইকেল ভেঙেছেন, এখনই কিনে দিয়ে যান।
বেশি সুযোগ পেয়েছিস, একদম ভইরা দিমু।
হাল্ক রে বাবা, কই গেলি? শরীরটা ভালো লাগছে না।
মা, কি হয়েছে তোমার? চলো তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। আপনার মায়ের দুটি কিডনিই ক্ষতিগ্রস্ত হয়েছে, চিকিৎসার জন্য পাঁচ লক্ষ টাকা লাগবে।
এখন আমি পাঁচ লক্ষ টাকা কোথায় পাবো?
আল্লাহ, আমার মাকে সুস্থ করে দাও।
শুনুন সবাই, আজকে বিকালে কুস্তি প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। যে বিজয়ী হবে সে পাবে পাঁচ লক্ষ টাকা পুরস্কার।
আমি কুস্তি প্রতিযোগিতায় নাম দিব, আমাকে পাঁচ লক্ষ টাকা জিততেই হবে।
Today's competition winner is Hulk. He is getting five lakh rupees prize. Doctor সাহেব, এই নিন পাঁচ লক্ষ টাকা, আর আমার মায়ের চিকিৎসা শুরু করুন।
আজকে তোর জন্য মেয়ে দেখতে যাচ্ছি, এবার যদি কোনো ঝামেলা করেছিস তোর খবর আছে।
ঠিক আছে আম্মা, চলো যাই যাই।
কি রকম ছেলে রে বাবা, এই ছেলের সাথে আমার মাইয়ারে বিয়ে দিলে তো আমার মাইয়ারে ভর্তা বানাই ফেলবো।
বাবা, হাল্ক মেয়ের সাথে কি নেবে?
বেশি কিছু না, দশ বছর খাওয়ার বাজারের টাকা আর এক বস্তা বোম্বাই ঝালমুড়ি।
আচ্ছা দিব, বাড়ি বিটা বেচে।
শালা গাইরা, বাবার থেকে এক বস্তা মরিচ নিয়েছিস, তোদের বাড়িতে যাই মরিচ খাই মেরে ফেলবো। বল।
ও, কিছু বললে? আগে তোমাদের বাড়িতে যাই, পরে বুঝাবো।
আমি ফেল করছি, কিন্তু আমি লজ্জিত নই। হাফ মিনিস্টার ফেল করে মিনিস্টার হইছে, আমি পারবো না কেন? তোমার ভাই আমার ভাই হুলক ভাই, হুলক ভাইয়ের মার্কাসান নৌকা মার্কা।